মডেল হয়ে গেছে 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
এটার পেপার কি আপডেট আছে ভাই?
জি, এটা পেপার আপ টু ডেট আছে। জি, এটা মডেল হলো 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। আপনার 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। LC headlight, grill, fog light, যা আছে এভরিথিং অরিজিনাল।
লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে।
জি
বলে রাখি, এটা কিন্তু পার্সোনাল ইউজ হওয়া গাড়ি এবং এখনো পর্যন্ত ভালো কন্ডিশন আছে গাড়ির।
জি
সামি কার এন্টারপ্রাইজ, যদি সত্যিকার অর্থে বলি, আপনারা যারা ইউজ গাড়ি কিনতে চান, তারা যদি একটা পার্সোনাল ইউজ কিংবা ফ্যামিলি ইউজ কিংবা একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি নিতে চান, মোহাম্মদপুর বেড়িবাঁধ রোডে এই পজিশনে আপনাকে আসতেই হবে। মিস করলে লসটা আলটিমেটলি আপনারই।
ইনশাল্লাহ। জি
আজকেও তার ব্যতিক্রম ঘটবে না, সেরা কন্ডিশনে বেশ কিছু গাড়ি দেখাবো ভাইয়ের মাধ্যমে।
জি জি এসি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। সামি কার এন্টারপ্রাইজের ঠিকানা কোথায়, কোথায় সে দর্শকরা গাড়িগুলো দেখতে পারবে?
এটা হলো গিয়ে মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের পশ্চিম মাথায় সামি কার এন্টারপ্রাইজ, একবারে বেড়িবাঁধের সাথে।
আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে সামনে বেড়িবাঁধের মেইন রোড, একদম মেইন রোডের সাথেই।
জি
আর এটার পাশে যে রাস্তার নিচে নামছে, এটা হচ্ছে মোহাম্মদী হাউজিং এর একটা গেটের রাস্তা আর কি।
হ্যাঁ, লিমিটেড 3 নম্বর রোডের মাথায় আর কি।
আমি প্রথমে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে এক্সিও সিরিজের গাড়ি। ভাই, এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
ভাইয়া এটার মডেল হয়ে গিয়ে 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়ালের গাড়ি।
জি
লাইটগুলো তো অরিজিনাল আছে না?
হ্যাঁ, লাইট আগে পিছিয়ে যা আছে সব অরিজিনাল আছে ভাইয়া।
লাইট অরিজিনাল আছে, ফগ লাইট ইনস্টল আছে, টায়ার রিমগুলো কিন্তু অলমোস্ট নতুনের মতো পাচ্ছেন। ইভেন প্রত্যেকটা সাইড গ্লাস, পিছনের ব্যাক গ্লাস কিংবা সামনের ফ্রন্ট গ্লাস, সব গ্লাসগুলো কিন্তু ওকে আছে ইনশাল্লাহ, কোনো রকম ড্যামেজ পাবেন না।
ভিতরে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ, এসি সব টাচ, হ্যাঁ, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, উইডেন করা আছে।
অরিজিনাল মানে বেজ ইন্টেরিয়র থাকছে ইনশাল্লাহ। এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, এসি টাচ, উডেন করা। ইভেন আপনারা কিন্তু সিলিং কিংবা সিট কভারগুলো মোটামুটি যা পাচ্ছে ভালোই, বাট আপনার দেখা গেছে ড্রাইভিং সিটের সিট কভারটা চেঞ্জ করতে হবে, সেটা নিয়ে আলোচনা করা যাবে সামি কার এন্টারপ্রাইজের সাথে।
জি
এটার পেপার কি আপডেট আছে ভাই?
জি, এটা পেপার আপ টু ডেট আছে।
জি,
আর আপনার এটা মডেল হলো গিয়ে 10-এর 15-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, এবং এটা প্রাইসটা আমরা চাইতেছি 15,50,000 টাকা,
আলোচনা করলে কি ইনশাল্লাহ কমার সম্ভাবনা আছে।
আলোচনা সাপেক্ষে।
এক্সিও দেখলাম, এবার দেখাবো ঠিক এক্সিওর খরচেই চালানোর মতো একটা এসইউভি বা জিপ গাড়ি আছে, টয়োটা রাশ, এটাও কিন্তু টয়োটার গাড়ি, অরিজিনাল 1500 সিসির গাড়ি।
জিপ গাড়ি, হ্যাঁ হ্যাঁ জি, অরিজিনাল 1500।
এটা কি অবস্থা আছে ভাই?
জি, এটা মডেল হলো 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আবার গাড়িতে কিন্তু ইনবিল্ট প্রজেকশন লাইট আছে, ভিগো বাম্পার ইনস্টল করা আছে।
জি,
ইভেন আপনারা যদি নাম্বার প্লেটটা দেখেন সেটাও কিন্তু একদম ফ্রেশ আছে, 13 সিরিয়ালের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট সহ, একদম নতুনের মতো আছে।
এবং চারটা টায়ারই ব্রিজস্টোন টায়ার লাগানো।
তাও আবার লম্বা সময় চালানো যাবে,
জি, এবং কি আগে পিছে সব গ্লাসগুলোই অরিজিনাল। ও সামনে গ্লাস হালকা একটু ফাটা আছে।
মানে যেভাবে আছে ওভাবে রাখা আছে, অরিজিনাল গ্লাস যেহেতু, ওটা নিয়ে কথা বলা যাবে।
হ্যাঁ জি, মানে ভিতরে, জি ভিতরে ইন্টেরিয়র দেখেন,
আবার উপরে রূপবার লাগানো আছে। আবার নিচে যদি একটু দেখাই এন্ট্রিটা অ্যাটলিস্ট চাবি স্টার্ট গাড়ি, সামনে থেকে ড্যাশবোর্ডটা একদম অরিজিনাল, মানে দর্শকরা যদি নেয় অ্যান্ড্রয়েড প্লেয়ার সাথে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই দিব এটাতে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত টাকা দাম থাকবে এটার?
এটা দাম দিচ্ছি 12,90,000 টাকা ভাইয়া,
12,90,000 টাকা। তারপরে আলোচনা করলে ইনশাল্লাহ কমার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে। জি,
সত্যিকার অর্থে পুরো শোরুম জুড়ে কিন্তু অনেক গাড়ি আছে, তার মধ্যে এখন যে গাড়িগুলো দেখাচ্ছে এগুলো একদম নতুন কালেকশন।
জি হ্যাঁ, নতুন কালেকশন এগুলো।
আপনারা যদি আসেন একদম সবার প্রথমে দেখতে পারবেন। যেমন ফিল্ডার সিরিজের আরও একটা গাড়ি রয়েছে, এটা কত মডেল ভাই?
এটা হলো কি আপনার 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, এলপিজি করা,
11 মডেল, 16 রেজিস্ট্রেশন, এলপিজি করা। এবং এই যে দেখে রাখেন, এই যে 11-র যে মডেল সেটা কিন্তু আপনারা গ্লাসই লেখা দেখতে পাবেন, অরিজিনাল আছে, তাও আবার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
সব অরিজিনাল। জি, এ টু জেড অরিজিনাল আর কি। এবং
সামনের দিকটা একটু দেখেন,
অনেক পার্টে অরিজিনাল আছে কালারটা।
মানে বাইরের কালারের ম্যাক্সিমাম পার্ট এখন অরিজিনাল আছে। যে ছাদের রংটা দেখেন 100% অরিজিনাল, ইন্টেরিয়র এরিয়াটাও কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল সেটা আছে, জাপানে যেভাবে ছিল ওভাবেই, মিডিয়া প্লেয়ারটা ওইভাবেই লাগানো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি সামনের দিকে যাব, সামনের দিকে যদি লুকসটা দেখে, যে লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে।
আমরা সব কিছুই হেডলাইট, গ্রিল, ফগ লাইট যা আছে এভরিথিং অরিজিনাল।
এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন,
এটা হলো গিয়ে 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, কাগজপত্র ভরপুর পাবেন, এলপিজি করা।
কত টাকা দাম থাকবে এটা?
এটা সিসি 1500, এটা দাম রাখতেছে হলো গিয়ে 15,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আলোচনা করলে তারপর ইনশাল্লাহ কমবে। সবশেষ আপনাদের জন্য থাকছে 100 ওয়াগন সিরিজের গাড়ি।
জি
বলে রাখি এটা কিন্তু পার্সোনাল ইউজ হওয়া গাড়ি এবং এখনো পর্যন্ত ভালো কন্ডিশনে আছে গাড়িটা।
জি, এখনো পর্যন্ত ভালো কন্ডিশন ভাই।
কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 2001-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, খুবই কম পাওয়া যায় একের মডেল আর কি, এবং 7-এর রেজিস্ট্রেশন।
একের মডেল, সাতের রেজিস্ট্রেশন। আমি তো জি জি জি, তা তো অবশ্যই, মানে একের মডেল পাওয়া তো যায় ঠিক আছে, বাট কন্ডিশন ফ্রেশ সেটাও কিন্তু একটা matter করে।
এবং হ্যাঁ, কিন্তু আবার all option auto, all option auto,
আবার all option auto, gear auto, তারপরে গ্লাস অটো পাচ্ছে, দরজা auto পাচ্ছে ইনশাল্লাহ, এসি ওকে রয়েছে ইনশাল্লাহ, সব মিলে কিন্তু দারুণ হবে।
door auto, এবং কি মানে এটা সামনের গ্লাসটাও অরিজিনাল। সাধারণত এইসব গাড়ির সামনে গুলো অরিজিনাল থাকে না, দেখেন আপনি স্টিকার লাগানো আছে, এবং কি চারটা চাক্কাই হলো গিয়ে নতুনের মতো।
হুম হুম মানে আমি যে চাকাগুলো দেখি কিংবা রঙের কন্ডিশন, অথবা এখানে এক্সট্রা করে রূপবার লাগানো আছে, পিছনেও জায়গা আছে,
জি, তারপরে সাইডে আপনার যে পাদানির মতন আছে, একটা বাম্পার লাগানো হয়েছে।
মানে এটা এক্সট্রা করে পরবর্তীতে লাগানো দেওয়া হয়েছে, আপনার মার্কেট ইনস্টল হয়েছে।
জি জি ভাই, এটা হলো গিয়ে 4,50,000 হলে বিক্রি হবে, আলোচনা সাপেক্ষে।
কত টাকা দাম হলে এটা বিক্রি হবে? আলোচনা করলে ইনশাল্লাহ আরো কিছু কমবে।
হ্যাঁ,
সামি কার এন্টারপ্রাইজের ঠিকানা কোথায় আর একবার জানতে চাই।
এটা হলো কি আপনার মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের মাথায়। আমাদের ফোন নম্বর হলো 01816890053, এটা হোয়াটসঅ্যাপ
ধন্যবাদ ভাই এত সুন্দর করে আলোচনা করার জন্য। জাস্ট একটা কথাই বলতে চাই, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করবেন, চলে আসবেন সামি কার এন্টারপ্রাইজে আর সেরা সেরা কন্ডিশনের গাড়িগুলো একদম ন্যূনতম দামের মধ্যে কিনে নেবেন।
অবশ্যই।
সেই পর্যন্ত ভাইয়ের কাছ থেকে এবং বিক্রয় গ্রুপের দর্শকের কাছ থেকেও বিদায় নিচ্ছি।
জি
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
জি।